নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন রান্না শেয়ার করতে। তো আজকে আমি করব নারকোল দিয়ে ঢ্যাঁড়সের এক অসাধারণ রেসিপি। সর্বপ্রথমে আমি নিয়েছি কয়েকটি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের আগাগোড়াগুলো কেটে নিব। এরপরে ঢ্যাঁড়সের চারিদিকটা একটু একটু করে কাটবো, যাতে ঢ্যাঁড়সের মধ্যে মশলা এবং লবণটা ভালোভাবে ঢুকতে পারে। প্রত্যেকটি ঢ্যাঁড়স আমি এইভাবেই কেটে নিয়েছি। এরপরে কড়াইতে তেল দিয়ে অল্প লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ঢ্যাঁড়সগুলো হালকা করে ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে ঢ্যাঁড়সগুলো এক এক করে তুলে নেব। ওই তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, একটা লবঙ্গ ও দারুচিনি এবং স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে দেবো এক চামচ জিরে বাটা, এক চামচ সর্ষে বাটা, এক চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ ম্যাজিক মশলা গুঁড়ো এবং 3 চামচ নারকোল বাটা দিয়ে মশলাটা হালকা ভেজে নেব। এরপরে এতে অ্যাড করব এক চামচ সবজি মশলা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ লবণ গুঁড়ো এবং হালকা পরিমাণ জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখে মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলা থেকে তেল ছাড়া শুরু হয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো এক বাটি জল। আমার প্রয়োজনে আমি আরও এক বাটি জল দিলাম। হালকা হালকা ফুটে এলে আগে থেকে বেছে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে হালকা নেড়ে নেব। রেসিপিটা এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। ঢ্যাঁড়সের এই অসাধারণ তরকারিটা ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ট্রাই করে দেখতে পারেন।